আমাদের বাংলাদেশে অনেকেই ভাবে যে বিদেশে মনে হয় আমাদেরকে কোনো কাজ করতে, মানে ঘরের কোনো কাজ করতে হয় না, আমরা শুধু বাইরে যাই, টাকা কামাই, তারপরে বাসায় চলে আসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে সবার এই ধারণাটা মানে এখন তো ঢাকা শহরে বা অন্যান্য যে শহরগুলোতে যারা থাকে তারা এখন নিজেরাও বাসায় কাজের মানুষ মানে অনেকে পায়ও না, প্লাস অনেকে রিস্ক মনে করে রাখেও না। তো যাই হোক, সবাই নিজের কাজ নিজেই করে। তো গ্রামে স্পেশালি যারা থাকে তারা ভাবে যে লাইক মনে হয় কোনো কিছুই করতে হয় না, কিন্তু না ভাই, সব করতে লাগে। যা নাকি আপনারাও করেন না তাও আমাদেরকে এখানে করতে হয়। দেখা যায় যে আপনারা অনেক কাজ আছে যেটা আপনারা একজন মানুষকে ডাক দিতে পারতেছেন না, হয়তোবা আপনাদের আহ, এটার জন্য পারিশ্রমিক দিতে হইতেছে, হ্যাঁ, কারণ কেউ তো আর ফ্রি কাজ করবে না। কিন্তু আমরা তো চাইলেও একজনকে ডাক দিতে পারবো না, কারণ এখানে ডাক দিলে মানুষ আসবে, কিন্তু ওই পে করার মতো ক্ষমতা আমাদের নাই। কারণ যে টাকা আমি অন্যকে দিব সে টাকা তো আমি নিজেই কামাই করি না, তো আমি কেমনে আরেকজনকে দিব বলেন? তো এইটাই হলো যে মানে নিজের কাজ নিজে একদিকে করা অনেক ভালো। আর আমার তো রাতে মনে করেন এখন রাত, তো যার কারণে আমি মানে থালা বাসন রাতে যে রাইখে দিব সকালে ধুবো, এই জিনিসটা আমার একদম ভালো লাগে না। কারণ ওই কাজটা মানে বাসি কাজটা সকালে উঠে করবো, খুবই ডিসগাস্টিং লাগে। আর আমি হার্ডলি ট্রাই করি রাতে ঘুমানোর আগে পুরো একদম ক্লিন করে কিচেন তারপর সুন্দর করে ঘুমানোর জন্য, আর না হলে সকালে খুব খারাপ লাগে, এত খারাপ লাগে যেটা বোঝানোর মতো না।
সাডেনলি আমার এত খারাপ লাগতেছে বুঝাইতে পারতেছি না। তো আমি মনে হয় আমার গলা চলে যাবে না কি জ্বর আসবে বুঝতে পারতেছি না, অনেক খারাপ লাগতেছে। তো আমি এইটা খাবো, আমি জানি না এটা কে কে খান বা খাইছেন বা খাইতে পারেন। এটা really bad, like cough syrup, cough সিরাপের মতো জঘন্য। উফ, আমার একদম বমি আসতেছে। আহ উম, খুবই বাজে একটা। হুম। সো বাইরে খুব একটা ঠান্ডা না, কিন্তু ফ্রিজিং রেইন হইতেছে। আমি বুঝতেছি না যে ঠান্ডাটা কিভাবে লাগলো, বা অ্যাকচুয়ালি প্রতি বছর আমার দুইবার ঠান্ডা লাগে, ঠান্ডা থেকেও ঠান্ডা লাগে, আবার এখন তো দেখলাম যে লাইক ঠান্ডা ছাড়াও ঠান্ডা লেগে গেল। এটা মনে হয় সিজনালের জন্য। আর এই তো আজকে ভাবতেছিলাম রাতে খাবো না, কিন্তু খাওয়া এমন একটা জিনিস যে হঠাৎ মন চাইলে আর বসে থাকা যায় না। অ্যাকচুয়ালি আমার মিড নাইটে এত বেশি ক্ষুধা লাগে গেছে যে আমার না উঠা উপায় নাই। তো ভাবলাম কি খাবো কি খাবো, তো এটাই ছিল আমার আজকে রাতের খাবার।